এই দেখেন এতটা শান্তশিষ্ট ভাই, দেখেন চামচুচা গুলো দেখান যে এত পরিমাণে পাতলা।
অনেক অনেক পাতলা আছে,
হ্যাঁ, মানে দুধ যে হবে এটা দর্শক ভাইদের মানে বোঝা উচিত যে আসলে হ্যাঁ এই জায়গাটা যদি না থাকে ভালো দুধ কখনো আসবে না ভাই, এরকম জায়গা নরম।
ওলানের জায়গা আছে আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুরহাট, হাটের পাশে আমার বাসা ভাই।
বক্ত বাচ্চা তো সবসময় ক্রয় বিক্রয় করছে,
হ্যাঁ দর্শক ভাইরা আমার কাছে সর্বসময়ের জন্য বকনা গরু পেয়ে থাকে। আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, এর মধ্যে একটা মুন্ডি থাকবে আর দুইটা সেফ জোনের বাচ্চা থাকবে। হ্যাঁ, ইনশাল্লাহ জাতমান কোয়ালিটি কোনো দিক দিয়ে কমতি থাকবে না ভাই। দর্শক ভাইরা তিনটা গরুর জাতমান ইনশাল্লাহ দেখবে, দামটাও দেখবে। কোনো দর্শক ভাই যদি চায় ইনশাল্লাহ পরিপূর্ণ সুযোগ সুবিধার ব্যবস্থা আছে, ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
দামটাকে সিঙ্গেল না লট হিসাবে?
এই এক আর দুই একটা জোড়ায় দাম বলে দেবো, আর লাস্টে একটা মুন্ডি গরু থাকবে, ওইটা সিঙ্গেলের দাম থাকবে ভাই।
আচ্ছা লিমন ভাই, চলেন আমরা বক্ত বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখে
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বক্ত বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। লিমন ভাই, এক নম্বরে বক্ত বাচ্চাটা যখন।
ভাই, এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যেটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এই গরুটার মধ্যে বিদ্যমান সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আছে ভাই। মাথাটা অনেক ছোট, গলাটা সরু, কানটা ছোট, চামচোচা পাতলা। হ্যাঁ, মানে এটা আদর্শ একটা যে গাভীতে পরিণত হবে, এই বাহ্যিক বৈশিষ্ট্যগুলা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, আর লম্বা চড়া আকৃতির।
হ্যাঁ, অনেক লম্বা চড়া, মাজাটা অনেক ভারী আছে, পাত পর খুরগুলা স্টেজ আছে, পরিপূর্ণ সুস্থ সবল ভাই। খাওয়া দাওয়া ভ্যাকসিন গুলো কমপ্লিট আছে ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা দেখি একটু ওলান পালানটা।
উলানের নিপুল চারটা দেখান।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়, মানে কোনো দর্শক ভাই চাইলে ভিডিওর মাধ্যমে একবার জায়গায় 10 বার দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা দেখে শুনে নেবেন। জি, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা 9.5 মাসের মতো বয়স ভাই।
9.5 মাস হবে আর কি।
জি, এই এক আর দুই একবারে ছোট করে একটা দাম বলে দেবো ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে ভাই।
দামটা কিভাবে রাখছেন? আচ্ছা বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনুন।
চলেন দেখাই
তারপরে দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। লিমন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা যান।
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা গরুর মধ্যে যেই কালার প্রিন্টটা থাকা দরকার, যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ভাই, প্রপারলি এই গরুটার মধ্যে আছে।
আচ্ছা
দেখেন মাথাটা ছোট, কানটা ছোট, গলাটা সরু, পাত পা গুলা স্ট্রেট আছে, চামচোচা পাতলা। মানে আমার কথা বলা না, দর্শক ভাইরা আসলে যারা গরু চিনে বা যারা গরু লালন পালন করে থাকে তারা দেখলেই বুঝতে পারবে ভাই, হ্যাঁ, যে নিঃসন্দেহে এটা একটা ভালো মানের গাভীতে পরিণত হবে।
আচ্ছা, একটু দেখি ওলান পালানটা কি হবে।
মাজাটা অনেক ভারী, ঠিক আছে ভাই। উলানে নিপুল চারটা দেখান দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গায়।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে, দেখে শুনে নেবেন।
জি ভাই,
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটা 10.5 মাস থেকে 11 মাসের মধ্যে বয়স।
10.5 থেকে 11 মাস।
জি ভাই।
তো দামটা তো 1 নম্বর আর 2 নম্বর একসঙ্গে দেবেন।
হ্যাঁ, 1 নম্বরে 2 নম্বরে একসঙ্গে দেখাই দামটা বলে দেয়।
আচ্ছা বন্ধুরা দেখেছেন আগে 1 নম্বর, এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটো একসঙ্গে রেখে দামটা শুনি।
চলেন দেখেন
লিমন ভাই, এখানে 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছে?
ভাই, 1 আর 2 যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, একবার ফিক্সড দাম থাকবে 1,65,000 টাকা।
আচ্ছা, ফিক্সড 1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকা। দর্শক ভাইরা আমার গরু দেখবে ইনশাল্লাহ, আপনার চ্যানেলে আরো 20টা গরু দেখে আসবে ভাই। যেই বৈশিষ্ট্য বা যে বাহ্যিক বৈশিষ্ট্যগুলো তুলে ধরলাম, দর্শক ভাইরা জাতমানের সাথে দামটাও দেখবে ইনশাল্লাহ। সুযোগ সুবিধা আছে বিভিন্ন রকম, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে ভাই।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। লিমন ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বল।
ভাই এটা একটা মুন্ডি ভাই, ঠিক আছে, এটা পিওর মুন্ডি, ঠিক আছে। দর্শক ভাইরা অনেকে হয়তো বা বলবে যে ভাই হাতে বানানো মুন্ডি কিনা, জেনুইন মুন্ডি কিনা। এটা ভাই জন্ম থেকে মুন্ডি, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, যদি মুন্ডি না হয় গরু ফেরত পাঠাই দিবে, কোনো সমস্যা নাই। ভিডিওতে এটা বলা থাকলো।
আচ্ছা,
হ্যাঁ, নিঃসন্দেহে দর্শক ভাইরা দেখুক গরুটা কতটা জাতমান আছে ভাই, অনেক লম্বা চড়া গরু। হ্যাঁ, আমার পরিচিত একটা খামার থেকে নিয়ে আসা, মানে অধিক দুধের একটা গাভী এর মা, ঠিক আছে, অনেক লম্বা চড়া।
লম্বা চড়া ভালোই আছে,
আর দর্শক ভাইদের দেখান যে এটা বিশেষত্ব কি ভাই, এটা গরুর মধ্যে এই দেখেন এতটা শান্তশিষ্ট ভাই, দেখেন চামচুচা গুলো দেখান যে এত পরিমাণে পাতলা।
অনেক অনেক পাতলা আছে,
হ্যাঁ, মানে দুধ যে হবে এটা দর্শক ভাইদের মানে বোঝা উচিত যে আসলে হ্যাঁ এই জায়গাটা যদি না থাকে ভালো দুধ কখনো আসবে না ভাই।
ওলানের জায়গা আছে আর কি।
এরকম জায়গা নরম থাকতে হবে। উলানের নিপুল চারটা দেখান ভাই, হ্যাঁ চারটা নিপুল দেখান যে কতটা শান্তশিষ্ট গরুটা, ঠিক আছে।
আচ্ছা,
মুন্ডি গরু যা আদৌ শান্তশিষ্ট হয় দর্শক ভাই আসলে এটা দেখলে বুঝতে পারবে।
শান্ত স্বভাবের আছে বাচ্চাটাও।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক হয়তো বা বলবে 3-4 মাসের প্রেগনেন্টের মতো উলান নামছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক শান্ত স্বভাবের একটা গরু। দর্শক ভাইরা এ জাতীয় গরু যদি নিয়ে ভাই যদি লালন পালন করতে পারে ভাই, 10টা গরু পালা লাগে না
তাহলে 3 নম্বরে এই বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে 12 মাস।
এটা 12 মাস হবে।
হ্যাঁ, এটা 12 মাস বয়স আছে। ঝুটিটা কত সুন্দর আসছে দেখেন, এটা বিগ সাইজের গাভী হবে ভাই, মানে নিঃসন্দেহে কোনো দর্শক ভাই নিতে পারে ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম থাকবে 1,15,000 টাকা।
3 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চাটার দাম শুনেন।
হ্যাঁ, 1,15,000 টাকা। এটা অনেক খামারে গেলে 1,30,000 35 40 দাম চাবে। আমার বিক্রি করার উদ্দেশ্য আরো 10টা গরু দেখে এসে ইনশাল্লাহ নিতে আসবে ভাই। আল্লাহর রহমতে জাত মানে ত্রুটি নেই, কোনো দর্শক ভাই চাইলে একবারের জায়গায় 10 বার দেখে শুনে নিতে পারবে।
3 নম্বর বকনা 1,15,000, হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি ভাই, আজকে দর্শক ভাইদের যেই 3টা গরু দেখালাম আর কি আপনার মাধ্যম দিয়ে, আল্লাহর রহমতে কোনো প্রকার ত্রুটি নেই ভাই। জাতমান আমার গুলা নিতে হবে তা না, দর্শক ভাই আরো 10টা প্রোগ্রাম দেখে আসবে। আজকে যে 3টা গরু দেখালাম ভাই, আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন গুলো কমপ্লিট আছে, নিঃসন্দেহে যে এগুলো থেকে ভালো মানের একটা গাভী হবে এটা আমি নির্দ্বিধায় বলে দিতে পারি ভাই। হ্যাঁ, কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ বিভিন্ন রকম সুযোগ সুবিধার মাধ্যম রাখছি, কেউ এসে দেখে শুনেও নিতে পারবে। আবার যদি মনে করে যে বিভিন্ন সুযোগ সুবিধা আমরা রাখছি আর কি, সেটা না বলে ইনশাল্লাহ কথাবার্তার মাধ্যমে হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই,
সেটা আলাপ আলোচনার মাধ্যমে জানতে হবে আর কি। তো সবসময় তো বকনা বাচ্চাটা ইনশাল্লাহ পাওয়া যাবে আর কি।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
লিমন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।